প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 2.1-এর 8 নম্বর অঙ্কটির সমাধান দেখব। প্রশ্নটি কি বলছে লক্ষ্য করা যাক। 6500 টাকা যে হারে মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে 10,200 টাকা হবে? প্রশ্নটি ভালো করে লক্ষ্য করুন। 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলের 10,200 টাকা হবে? এখন সমাধান লক্ষ্য করা যাক। মুনাফা আসল, এই যে মুনাফা আসল কোথায় পাইছি আমরা, এই যে 8840 টাকা হচ্ছে আমাদের মুনাফা আসল। আবার আমার আসল কয় টাকা আছে? 6500 টাকা। এই যে প্রথমে যেটা আছে এটা হচ্ছে আমার আসল টাকা। তাহলে এখন এটাকে আমরা কি করব? বিয়োগ করব। মুনাফা সমান সমান 8840 থেকে 6500 টাকা আমরা বিয়োগ করব। বিয়োগ করে কত পাইছি? 2340, মানে 2340 টাকা পাইছি। তাহলে এখন আবার নিচের লাইনে দেখা যাক, 6500 টাকায় 4 বছরের মুনাফা 2340 টাকা, অতএব এক টাকায় এক বছরের মুনাফা হয় 2340 হচ্ছে উপরে, 6500 হচ্ছে নিচে, আর এই 4টা হচ্ছে নিচে। অতএব 100 টাকায় এক বছরের মুনাফা 2340 গুণন 100, নিচে হচ্ছে 6500 গুণন 4। অতএব 100 টাকায় 4 বছরের মুনাফা হয় 2340 গুণন 100 গুণন 4, 6500 গুণন 4। তাহলে আমরা এই 4 আর এই 4 কেটে দিব, পুরোপুরি কেটে দিছি। এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটা। তাহলে থাকে কত? এখানে 65 থাকে আর এখানে 2340। তাহলে 65 যদি আমরা 2340-এ কাটি পাই 36, 36 আর এক এক যদি আমরা গুণ করি তাহলে 36 একে 36 টাকা। তাহলে এখন দেখুন মুনাফা আসল 100 টাকা, মুনাফা আসল 100 যোগ 36, তাহলে এই 100-র সাথে আমরা 36 যেটা পাই সেটা কি যোগ করছি, তাহলে আমাদের কত হয়েছে? 136 টাকা। তো মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা, অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল 100 হচ্ছে উপরে, নিচে হচ্ছে 136। অতএব মুনাফা আসল 10,200 টাকা হলে আসল 100 গুণন 10,200, নিচে হচ্ছে 136। তাহলে আমরা 4 দিয়ে কাটাকাটি করব। 4 25 হচ্ছে 100, 4 দিয়ে যদি আমরা 36কে কাটি তাহলে হচ্ছে 34, 34 দিয়ে যদি আমরা 10,200কে কাটি তাহলে আমাদের পাবো হচ্ছে 300। 300 দিয়ে যদি আমরা এখন 25কে গুণ করি তাহলে আমাদের গুণফল হবে 7500 টাকা। দেখুন 25 একে 25, 25 দুগুণি 50, 25 তিন আছে 75, 75 পয়সা দিচ্ছি, এই দুটো শূন্য এখানে অটোমেটিক বসে গেছে। তাহলে আমাদের পাইছে কত? 7500 টাকা। তাহলে এটা নির্ণয় আসল হচ্ছে আমাদের 7500 টাকা। এটা হচ্ছে আমাদের উত্তর। শিক্ষার্থীবৃন্দুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনাদের পেজে শেয়ার দিয়ে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।